অনেকগুলো বছর একসাথে কাটানোর পর আমরা বেশিরভাগ মানুষরা ভাবি আমি কি ভুল মানুষের সাথে জীবন পার করছি আসলে জীবনের কোনো না কোনো একসময় প্রত্যেকের মনেই একবারের জন্য হলেও এই প্রশ্ন আসে এটার একটা কারণ আছে আমরা যখন কারো প্রেমে পড়ি আমাদের আসলে কোনো প্রচেষ্টা করতে হয় না এটা হয় সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আমাদের তখন ওই মানুষটা সব কিছুই ভালো লাগে সময় যায় আমরা আগ্রহ হারাতে থাকি অনেকগুলো বছর পেরিয়ে যাওয়ার পর এক সময়ের সব চাইতে ভালো লাগার মানুষটাই আমাদের কাছে হয়ে ওঠে বিরক্তিকর কারণ প্রেমে পড়ার সময় যে মানুষটা আমাদের পৃথিবীর সব কিছু দিয়ে সুন্দর মনে হতো অনেকটা সময় কাটানোর পর মানুষটা হয়ে ওঠে চোখের কাটা যেন মনে হয় উপরে ফেললেই আমরা ভালো থাকবো আর ঠিক এই মুহূর্তেই আমরা বেছে নেই ছেড়ে চলে যাওয়াকে খাঁটি বাংলায় যাকে বলে ঠকানো অনেকে তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে সুখ খোঁজে কেউ বা একা জীবন কাটানোর সিদ্ধান্ত নেয় আবার অনেকে নিশা করে নিজেকে ভালো রাখার চেষ্টা করে তবে বেশিরভাগ ক্ষেত্রে প্রথমটাই ঘটে কেননা আমরা জানি মানুষ হিসেবে একা জীবন কাটানো সম্ভব নয় এটাও প্রাকৃতিক নিয়মে যে মানুষ একা বেশি দিন থাকতে পারে না তবে জীবনের তাগিতে বা সুখের খোঁজে আমরা যাই করি না কেন পাব সাময়িক শান্তি একটা সময় সেটাও পূরণ হবে সেটার উপরেও বিরক্তি আসবে তখন এইভাবে জায়গা পরিবর্তন করতে থাকবো আমরা কত দিন কতকাল এটা সম্ভব না আমরা মানুষেরা সবসময় উত্তম বিকল্প খুঁজি তবে ভুলে যাই উত্তমের চেয়েও উত্তম পৃথিবীতে বিদ্যমান এভাবে ছুটলে সারা জীবন ছুটতে ছুটতেই যাবে স্থিরতা কখনোই আসবে না আসলে বোঝাতে চেয়েছি প্রত্যেকটা সম্পর্ক একটা বৃত্তাকারে ঘুরতে থাকে আমাদের উচিত সঠিক মানুষকে খুঁজতে না থেকে যে মানুষটাকে খুঁজে পেয়েছি তাকে সঠিকভাবে ভালোবাসা যায় কিভাবে সেটা খোঁজা। কারণ খুঁতিয়ে যদি দেখা যায় সত্যি বলতে পৃথিবীর কোনো মানুষকেই সঠিক মনে হবে না আমি আমার এই ছোট্ট জীবনে সঠিক মানুষ কখনো খুঁজতে যাইনি তার মানে এটা আমার মনে হয়নি যে আমি কি ভুল মানুষের সাথে জীবন কাটাচ্ছি তা না হাজার বার মনে হয়েছে কিন্তু আমি ভালোবাসা বাঁধতেই নি আসলে কি ভালোবাসার সহজ কারণ ভালোবাসার জন্য আমাদের কিছুই করতে হয় না কিন্তু ভালোবেসে সারাটা জীবন একসাথে কাটানোটা বড্ড কঠিন কারণ ভালোবাসতে থাকতে আমাদের অনেক বেশি কিছু করতে হয় যা আসলে সবাই পারে না আমার মনে হয় আপনি যদি কাউকে সত্যি ভালোবাসেন তাকে ছাড়া আপনার চলবেই না যাই মনে হোক যতই বাধা আসুক আপনি সব কিছু পেছনে ফেলে আপনার মানুষটার কাছে ফিরে আসতে বাধ্য হবেন কারণ পৃথিবীতে এমন কোনো বাধা বা সমস্যা নেই যার সমাধান না হয় যার কোনো সমাধান নেই সেটা আসলে কোনো সমস্যাই না তাই বলছি কি ভালোবাসুন ভালোবাসাকে আগলে রাখুন সারাটা জীবন একসাথে থাকুন বিশ্বাস করুন একটু চেষ্টাতে যদি সব সম্ভব হয় তবে সম্ভব করাটাই শ্রেয় কারণ জীবনের শেষ দিনগুলোতে যখন পাশ ফিরে নিজের মানুষটাকে পাশে শুয়ে থাকতে দেখবেন আপনার আত্মাও প্রশান্তিতে ভরে যাবে আপনি মনে মনে একবার হলেও বলবেন আসলেই সম্পর্কের সাফল্য আনার একটাই উপায় সঠিক মানুষকে না খুঁজে যাকে খুঁজে পেয়েছিলাম তাকে সঠিক করে গড়ে নেওয়া ও সঠিক উপায়ে ভালোবাসা ভালোবাসা ভুল হতে পারে না সবার জীবনে কেউ এমন একজন আসুক যে কিনা সত্যি আমাদেরকে ভালোবাসে বেঁচে থাকুক ভালোবাসা